বিসমিল্লাহির রহমানির রহিম। সপ্তম শ্রেণী প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আর তুমি ইতিমধ্যে ১ নম্বর এবং ২ নম্বরের অঙ্কগুলা সুন্দর কইরা কইরা বুঝাই দিছি। আজকে আমরা ৩ নম্বরের অঙ্কগুলা দেখব। দেখো এখানে লেখা আছে নিচের সংখ্যাগুলোকে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা গুণ করলে গুণফল পূর্ণবর্গ সংখ্যা হবে। অর্থাৎ আগেরটা হচ্ছে ভাগ প্রক্রিয়ার সাহায্যে বর্গমূল, তার আগেরটা হচ্ছে মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল। আজকে দেখতে হবে যে এই সংখ্যাগুলাকে কোন ক্ষুদ্রতম সংখ্যা দিয়ে গুণ করলে সংখ্যাটা পূর্ণবর্গ সংখ্যা হবে। তো চলো আমরা অঙ্ক শুরু করতে চাচ্ছি। তো বন্ধুরা, তোমাদের কাছে আমার অনুরোধ, দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা এবং কমেন্ট ও মতামত জানাবা। কমেন্টের মাধ্যমে তোমার মতামত শেয়ার করবা। যদি তুমি অঙ্ক না বুঝতে পারো তাহলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে বলবা, আমি তোমাকে আবার বুঝাই দেব। তো এখানে দেখো আমি ক নম্বর একটা অঙ্ক আছে 147। 147 সংখ্যাটার আগে গুণনীয়ক বাই করছি। দেখো আমরা যদি 3 দিয়া 147-এর ভাগ করি তাহলে 49 হয়, আবার 49-এর 7 দিয়া ভাগ করলে 7 7 49 হয়। তাই দেখো এখানে 147-এর গুণনীয়ক কত পাইছি, 3 গুণন 7 গুণন কত 7, এই যে আমি লিখছি। এখন দেখো এখানে এই 7 দুইটা, অর্থাৎ এই 7 এক জোড়া সংখ্যা, কিন্তু 3 হচ্ছে কি এখানে জোড়বিহীন সংখ্যা। তাহলে আমি লিখছি দেখো 147-এর গুণনীয়ক লেখা এখানে লিখছি এখানে 3 জোড়বিহীন সংখ্যা। তা 3 যদি জোড়বিহীন সংখ্যা হয় তাহলে 147 এর সাথে, যে দেখো 147 এর সাথে 3 গুণ করলে সংখ্যাটা কি পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা কত, এখানে দেখো নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে কত 3। এটাই ছিল আমাদের ক নম্বর উত্তর বন্ধুরা, 3-এর ক। এরপর দেখো 3-এর খতে বলছে কি যে 384। তাহলে 384 দেখো আমি উঠেছি 384 রে গুণনীয়কের সাহায্যে ভাঙ্গাইছি। দেখো 2 দিয়ে যদি আমি 384 ভাগ করি তাহলে 192 হয়, আবার 2 দিয়ে ভাগ করলে 192 রে 96 হয়, আবার 96 যদি আমি 2 দিয়ে ভাগ করি 48 হয়, 48-এর 2 দিয়ে ভাগ করলে 24 হয়, 24-এর 2 দিয়ে ভাগ করলে 12 হয়, 12-এর 2 দিয়ে ভাগ করলে 6 হয়, 6-এর 2 দিয়ে ভাগ করলে 3 হয়। তাহলে দেখো এখানে কয়টা 7 দেখো তো, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা আর একটা 3। তাহলে লিখছি দেখো 384-এর গুণনীয়কগুলো, এই যে এখানে দেখো আমরা সংখ্যাগুলো সাজাইয়া দেখতেছি যে এখানে এইটা একটা জোড়া জোড় সংখ্যা, এটা একটা জোড়া সংখ্যা, এটা একটা জোড়া সংখ্যা, এখানে 2 আর 3 হচ্ছে জোড়বিহীন সংখ্যা। তাহলে লিখছি এখানে 2 গুণ 3 সমান সমান 6 হচ্ছে কি জোড়বিহীন সংখ্যা। তাহলে 384-র সাথে এই 6 গুণ করলে সংখ্যাটা পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে সুতরাং নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা কত এখানে 6। তা এইভাবে বন্ধুরা তোমরা খ নম্বর অঙ্ক করবা। এরপরে দেখো গ নম্বর অঙ্কতে কি বলছে, গ নম্বরে বলছে 1470। এই সংখ্যাটার আমরা দেখো আবার করছি 1470-এর 2 দিয়ে ভাগ করছি 735 হয়েছে, 735-এ 3 দিয়ে ভাগ করছি 245 হয়েছে, 245-এ 5 দিয়ে ভাগ করছি 49 হয়েছে, 49-এর আবার দেখো 7 দিয়ে ভাগ করছি 7 7 49 হয়েছে। তাহলে কি লিখলাম 1470-এর গুণনীয়ক, এই যে এগুলো হচ্ছে গুণনীয়ক। তাই এই গুণনীয়কগুলো সাজাইলে দেখো 7 হচ্ছে জোড়া গুণনীয়ক, আর এখানে 2 3 আর হলো 5, এ হলো জোড়বিহীন সংখ্যা। তা আমি লিখছি দেখো 2 গুণ 3 গুণ 5 30, যা জোড়বিহীন সংখ্যা। তাহলে এই 1470-এর সাথে যদি 30 গুণ করি তাহলে সংখ্যাটা পূর্ণবর্গ সংখ্যা হবে। তার মানে নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা কত এখানে 30। এরপরে দেখো বন্ধুরা গহ নম্বর অঙ্ক 23,805। তাহলে আমরা লিখছি দেখো 23,805, এই যে 23,805-এর 3 দিয়ে ভাগ করলে 7,935 হয়, 7,935-এর 3 দিয়ে ভাগ করলে 2,645 হয়, 2,645-এ 5 দিয়ে ভাগ করলে 529 হয়, 529-এর 23 দিয়ে ভাগ করো তাহলে 23 হবে। তাহলে দেখো এই 23,805-এর গুণনীয়ক এখানে সাজাইছি দেখো এই যে এই গুণনীয়কগুলা 3 গুণন 3 গুণন 5 গুণন 23 গুণন 23। তাহলে এখানে দেখো 3 আর হলো 23, এইটা হলো জোড়া সংখ্যা, আর 5 হচ্ছে এখানে কি জোড়বিহীন সংখ্যা। তাহলে এখানে দেখছি যে 5 জোড়বিহীন সংখ্যা, তাহলে 23,805-এর সাথে 5 গুণ করলে সংখ্যাটা পূর্ণবর্গ সংখ্যা হয়, তাহলে নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা কত 5। তো এইভাবে বন্ধুরা আমি অঙ্কগুলা আগে উঠে আনিয়ে তোমাদের বুঝাইয়া দিছি। যদি কারোর বুঝতে সমস্যা হয় তাহলে আমাকে কমেন্ট করবা, আমি দেখাইতেছি। তোমরা অঙ্কগুলা যদি কেউ স্ক্রিনশট দিয়ে নিতে চাও তা নিতে পারো। এই যে এখান থেকে তোমরা স্ক্রিনশট দিয়ে নিয়ে নাও, এখান থেকে তোমরা চাইলে স্ক্রিনশট দিয়ে নিতে পারো। এটা খ নম্বর অঙ্ক, এখান থেকে স্ক্রিনশট দিয়ে নিতে পারো। এটা গ নম্বর অঙ্ক, এখান থেকে তুমি স্ক্রিনশট দিয়ে নিতে পারো। এটা গ নম্বর অঙ্ক, এখান থেকে তুমি স্ক্রিনশট দিয়ে নিতে পারো। তা এইভাবে বন্ধুরা তোমরা অঙ্কগুলা করবা। যদি কারো সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্টে জানাইবা। তো সবাইকে ধন্যবাদ এবং আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবা, দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। আল্লাহ হাফেজ।